হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে একটি অন্যরকম ভিডিও শেয়ার করব। সেটা হলো আমি যে বাসায় থাকি সেই বাসার ছাদের বাগানটা। আসলে মানুষের শুধু টাকা পয়সা থাকলে হয় না, মানুষের মন মানসিকতা চিন্তা ভাবনাও সুন্দর থাকতে হয়। আর আজকে কিন্তু এখানে আমি আর আমার মা আজকে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছিলো, তাই আমরা চলে গেছিলাম ছাদের উপর ভাত খাওয়ার জন্য, কারণ এত পরিমাণ ঠান্ডা পড়ছে, মনে হচ্ছিল যে একটু রোদ্দুরে বসে ভাত খাই। তাই আমার মার খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি খাচ্ছি দেখে ওরও একটু খেতে ইচ্ছা করছিল, তাই আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর আমি এভাবে ঘুরে ঘুরে ছোটোবেলায় ভাত খেতে পছন্দ করতাম, এখনও এই অভ্যাসটা হয়তো বা রয়ে গেছে। আমার মা বলতো কি, যারা হেঁটে হেঁটে ভাত খায় তাদের নাকি অনেক দূরে বিয়ে হয়, এমন কথা আমার মা বলতো। তারপরে আমি আর আমার মা দুইজনে এরকম ঘুরে ঘুরে ভাত খাচ্ছিলাম, আনন্দ করছিলাম। বললাম তো আজকে আমি আপনাদের আমার বাসার ছাদের বাগানটাকে ঘুরে দেখাবো। তাই প্রথমে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ। এবার কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে একটা মানুষের সে চিন্তাভাবনা সুন্দর হলে বা তার মানে ছাদের বাগানটাকে এত সুন্দর করা যায় শহরের পরে। এই যে এখানে কিন্তু সবই এই যে আমার বাসার যে মালিক আঙ্কেল, উনি এই ফুলের পরিচর্যা করে, রোপণ করেন, মানে সব কিছু দেখাশোনা উনি করেন। মানে উনি যে এত সুন্দরভাবে ফুল গাছ লাগান বা পরিচর্যা করেন, এটা কিন্তু দেখতে সত্যি অনেক ভালো লাগে। আমি তো দেখছি যে অনেকেই অনেক বাসা বাড়ি থাকে, কিন্তু মানুষের ছাদের বাগানটা কিন্তু এটা একটা শখ থাকে, এটা সবাই পারে না। আমি অনেক বাসায় থেকেছি, দেখেছি মানুষের আসলে শুধু টাকা পয়সা থাকলে হয় না, একটা সুন্দর মন মানসিকতা রুচিরও প্রয়োজন হয়। আর শুধু যে ফুল গাছ তা নাই, যে বাঁশ গাছ আছে, আরও অনেক ফলের গাছও আছে। আস্তে আস্তে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর ছাদে বাগান বিলাসের যে কত রকমের কালার রয়েছে সেটা না দেখলে বিশ্বাস করবেন না। সাদা, গোলাপি, হলুদ, এছাড়াও গাঁদা ফুলও রয়েছে অনেক রকম কালারের, বেলি ফুল গাছ, চন্দ্রমল্লিকা, মানে যত প্রকারের গাছ থাকে না। তারপরে তিন ফল বলে ওই সেই ফলটার গাছও রয়েছে। এছাড়াও অন্যান্য অনেক ফুল গাছে ভরা। তারপরে দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছিলো, তাই ভাবলাম ছাদে আসছি, কাপড় চোপড়গুলো নিয়ে একেবারে নিচে যাব। আমার মা আমাকে হেল্প করছিল, তাকে কিন্তু প্রথমে আমি তার কাপড় চোপড়গুলো দিয়ে দিয়েছিলাম। আর বললাম না, ফল শুধু ফুল গাছ না, ফল গাছও আছে এখানে, কিন্তু অনেক ফল গাছও রয়েছে। আর বাগান বিলাসে গাছে মানে একদম ছাদ ভর্তি, এই পাশে খেজুর গাছ, ড্রাগন গাছ। আর আমি এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, মানে একটু মজাই করছিলাম। আর যেহেতু আমার শরীরটা খারাপ, এই জন্য হয়তো বা একটু ভয়েস অন্যরকম শোনাচ্ছে, তার জন্য সরি।
আপনাদের সাথে সুন্দর একটি বিকাল শেয়ার করলাম। যাই হোক, আমার কিন্তু অনেক ভালো লাগে এরকম পরিবেশ, যেহেতু আমি গাছগাছালি পছন্দ করি এই জন্য। এছাড়াও কিন্তু ছাদে অনেক কবুতর রয়েছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।